بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم.
আসসালামু আলাইকুম। আপনারা যারা সহিশুদ্ধভাবে কোরআন শিখতে চান তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম ডিজিটাল কোরআন রিডিং পেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই কলমটিতে চারটি বাটন রয়েছে। এক নম্বর বাটনটি হচ্ছে পাওয়ার অন অফ করা বাটন। দুই নম্বর বাটনটি হচ্ছে বিভিন্ন দেশের কারীদের কণ্ঠ পরিবর্তন করা বাটন। তিন নম্বর বাটনটি হচ্ছে বিভিন্ন দেশের ভাষা অথবা ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করা বাটন এবং সর্বশেষ চার নম্বর বাটনটি হচ্ছে ভয়েস রেকর্ডিং বাটন। তাছাড়া এক পাশে থাকবে চার্জিং পোর্ট এবং অপর পাশে থাকবে ভলিউম বাড়ানো কমানো বাটন। এই কোরআন রিডিং পেনটির সাথে আমরা দিচ্ছি একটি ডিজিটাল কোরআন, সেই সাথে থাকবে একটি উন্নত মানের বক্স, একটি নূরানী কায়দা, একটি ইয়ারফোন এবং একটি চার্জার ও ডাটা কেবল। আপনি কোরআনের যে কোনো আয়াতে স্পর্শ করলে ওই আয়াতটি বলে দিবে।
الحمد لله رب العالمين.
আপনি চাইলে আয়াতের পর আয়াত পড়তে পারবেন,
الرحمن الرحيم. مالك يوم الدين.
আবার চাইলে পুরো সূরাটি একসাথে শুনতে পারবেন। আপনি আন্তর্জাতিক বিভিন্ন কারীদের কণ্ঠের মাধ্যমে এই কলমটি দিয়ে কোরআন শিখতে পারবেন। মিশারি বিন রাশেদ আল-আফাসি,
মিশারি বিন রাশেদ আল আফাসি। ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم.
আব্দুল বাসিত,
إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند
মোহাম্মদ খলিল আল-হুসারী, মোহাম্মদ সিদ্দিক আল-মিনশাওয়ি,
وَلَقَدْ صَدَقَكُمُ اللَّهُ وَعْدَهُ إِذْ تَحُسُّونَهُم بِإِذْنِهِ حَتَّىٰ إِذَا فَشِلْتُمْ وَتَنَازَعْتُمْ فِي الْأَمْرِ.
আবু রায়হান।
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من
তাছাড়া যারা মহিলা রয়েছেন তারা আসমা হুদা হাফিজার কারীর কণ্ঠের মাধ্যমে কোরআন শিখতে পারবেন।
এছাড়া আপনি বিভিন্ন দেশের ভাষায় অনুবাদ শুনতে পারবেন। বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু, মালায়ালাম সহ আরও অনেক দেশের ভাষা। এই কোরআন শরীফটি বিদেশ থেকে আমদানিকৃত সবচাইতে উন্নত মানের একশো বিশ গ্রাম গ্লোসি পেপার দিয়ে তৈরি। এই কোরআনের এক পাশে রয়েছে বাংলা এবং অপর পাশে রয়েছে আরবি, যার ফলে আপনি সহজে কোরআন দেখে দেখে রিডিং পড়তে পারবেন। তাছাড়া কলমের মাধ্যমেও পড়তে পারবেন। এই কোরআন শরীফটি তাফসিরের আলোকে অনুবাদ করা হয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেক মুসলমানের জন্য কোরআন পড়া ফরজ। কোরআনের আলোকে আলোকিত হোক আপনাদের জীবন। আপনারা যারা আল কোরআন রিডিং পেনটি অর্ডার করতে চান, উপরের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেব। আল্লাহ হাফেজ।